বুয়েন্স আইরিসের এই সেন্ট্রাল মার্কেট দক্ষিণ আমেরিকার বৃহত্তম বাজারগুলোর একটি। আর্জেন্টিনার বাজারের তাজা ফল সবজির প্রায় এক তৃতীয়াংশ শুরুতে এখানকার ওয়্যারহাউসে জড়ো করা হয়, পরে দেশজুড়ে দোকান আর রেস্তোরাঁয় ছড়িয়ে দেওয়া হয়। কিন্তু এসব খাবারের একটি বড় অংশ আবর্জনায় ফেলে দেওয়া হয়, এমনকি খাবার উপযোগী হলেও সেগুলো বিক্রির অযোগ্য বলে ধরে নেওয়া হয়। এদিকে অর্থনৈতিক অস্থিতিশীলতার কারণে আর্জেন্টিনায় মূল্যবৃদ্ধি আর বেকারত্ব বাড়ছে। মানুষজন তাই আবর্জনার মধ্যেও খাবারের সন্ধান করতে বাধ্য হচ্ছেন। টমাসা চাভেজ ছিলেন তাদেরই একজন। একসময় প্রয়োজনের তাগিদে যা করতেন, এখন সেটিই তার চাকরি।
Antes no tenía laburo yo antes.
আগে আমার কোনো চাকরি ছিল না।
Antes venía acá en el mercado y juntaba, juntaba así y tenía que vender porque necesitaba.
আমি এই বাজারে খাবার খুঁজতে আসতাম, যা পেতাম তা সংগ্রহ করে বিক্রি করতাম। দায়ে পড়ে এই কাজ করতাম।
Entonces, muchos años estuve.
টমাসা এখন অপচয় কমানোর একটি কার্যক্রমে চাকরি করেন। ফেলে দেয়া উপযুক্ত খাবার সংগ্রহ করে তারা তা দরিদ্রদের মধ্যে বিতরণ করেন।
Estuve treinta y cinco años así juntando yo.
পঁয়ত্রিশ বছর ধরে আমাকে এভাবে খাবার খুঁজতে হয়েছে।
No tenía laburo. Y bueno, y después me salió este laburo y
তখন বেকার ছিলাম। এরপর এই চাকরি পাই এবং তা ধরে রাখার চেষ্টা করি।
los cuido.
আমি সবসময় তাড়াতাড়ি কাজে আসি।
Tempranito venía como siempre. Tiene que estar sanito.
চৌষট্টি বছরের টমাসা প্রতিদিন আবর্জনার মধ্য থেকে উপযুক্ত খাবার আলাদা করেন, যদিও কোনো কিছুই তিনি ফেলে দিতে পছন্দ করেন না।
Así. Ya lo sé. No me gusta mucho, pero te da pena tirarlo.
এটা আমার ভালো লাগে না। খাবার ফেলে দেওয়া কষ্টকর। আমার খারাপ লাগে, কারণ অনেক মানুষের তা প্রয়োজন।
Te da pena porque mucha gente necesita.
অনেকেই খাবার সংগ্রহ করতে আসে, যেমনটা একসময় আমি আসতাম, খাবার সংগ্রহ করতাম।
Mucha gente viene a, a juntar, como lo hacía yo antes. Me cambió mucho porque estoy contenta acá.
এই চাকরি আমার জীবন বদলে দিয়েছে। আমি এখানে খুশি।
Porque ya tengo, ya estoy en blanco, gracias a Dios estoy en blanco.
ঈশ্বরের কৃপায় আমার এখন নিয়মিত চাকরি আছে। আমি চার বছর ধরে এখানে কাজ করি, একদিনও কাজ বাদ দেইনি।
Vengo temprano, hace cuatro años que estoy, no tengo ninguna falta.
একদিকে অপচয় হ্রাস আর অন্যদিকে খাবারের প্রয়োজন বেড়ে চলায় কোভিড উনিশ মহামারীর সময় এই কর্মসূচি শুরু করেছিলেন সেন্ট্রাল মার্কেটের কয়েকজন কর্মী। কৃষিবিদ ফাবিয়ান রেনল্ডি একসময় মার্কেটের প্রশাসনিক বিভাগে চাকরি করতেন, এখন তিনি কার্যক্রমটি চালাচ্ছেন।
El objetivo fundamental del, de la gestión integral de residuos a través de este programa es recuperar las donaciones voluntarias de los operadores que todavía tienen aptitud para consumo humano y valor nutritivo, ser repasadas, ser acondicionadas y ser entregadas como donaciones a comedores y eh, merenderos.
এই কর্মসূচির সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনার মূল লক্ষ্য হল ভেন্ডরদের কাছ থেকে স্বেচ্ছা অনুদান হিসেবে এমন খাবার সংগ্রহ করা যেগুলো মানুষের খাওয়ার উপযোগী ও পুষ্টিগুণ আছে। সেগুলো প্রক্রিয়াজাত করে community রান্নাঘরে সরবরাহ করা যাবে।
Los residuos orgánicos que no son aptos para consumo humano, destinarse al compost para transformarlo en un recurso.
অন্যদিকে মানুষের খাওয়ার উপযুক্ত নয় এমন জৈব বর্জ্য compost করে কাজে লাগানো হয়।
কর্মসূচিটির খরচ বহন করে মার্কেট কর্তৃপক্ষ, কারণ আবর্জনা কমানোর অর্থনৈতিক লাভও আছে।
Obviamente hay una reducción del costo logístico que debería pagar el mercado.
স্পষ্টতই বাজারকে পরিকাঠামো খাতে যে খরচ দিতে হয় তা কমে। বর্জ্য ব্যবস্থাপনা সংস্থার কাছে কম বর্জ্য পাঠালে আপনার খরচ কম হবে, আপনাকে বর্জ্য ফেলার জন্য সব মিলিয়ে কম টাকা দিতে হবে।
Entonces, al enviar menos al CEAMSE, se pagan menores, me, se paga menor tarifa de disposición final.
খাবার উদ্ধারের মতো এই কার্যক্রমের কর্মীদের মর্যাদাও ফাবিয়ানের কাছে গুরুত্বপূর্ণ। তাদের অনেকের জীবনধারণ একসময় মার্কেটের বর্জ্যের উপর নির্ভরশীল ছিল।
Algunos de poder terminar de hacer su casa, algunos la posibilidad de tener una obra social para tener una mejor atención médica.
তাদের কেউ কেউ তাদের বাড়ি তৈরির কাজ শেষ করেছেন, কেউ কেউ এখন সামাজিক নিরাপত্তা ও ভালো চিকিৎসার সুযোগ পাচ্ছেন।
Ellos recuperan su dignidad humana y tienen la posibilidad de tener un desarrollo personal y también un desarrollo laboral a través de su primer trabajo formal.
তারা তাদের মর্যাদা ফিরে পেয়েছেন, পেশাগতভাবে এবং ব্যক্তিগতভাবেও উন্নতি করার সুযোগ পাচ্ছেন।
প্রতিদিন এই কার্যক্রমের মাধ্যমে প্রায় আড়াই হাজার কিলোগ্রাম খাওয়ার উপযুক্ত ফল ও সবজির অপচয় ঠেকানো হয়। দলটি সেগুলো সংগ্রহ করে দরিদ্র মানুষের মাঝে বিতরণ করে।
Hoy se está armando con pera, zapallo, zapallito, zanahoria, berenjena, perejil.
আজ আমাদের কাছে আছে নাশপাতি, কুমড়ো, স্কোয়াশ, গাজর, বেগুন আর পার্সলে। প্রতিটি থলেতে আট কিলোগ্রাম খাবার রয়েছে।
Son bolsas de ocho kilos de mercadería.
খাবারের ব্যাগ নিতে বুয়েন্স আইরেসের নানা প্রান্ত থেকে মানুষ আসেন। দুই হাজার তেইশ সালে ক্ষমতায় আসার পর প্রেসিডেন্ট হাভিয়ার মিলেই মৌলিক পণ্য আর পরিষেবার ভর্তুকি কমিয়েছেন, কমিয়েছেন দামের নিয়ন্ত্রণও। এতে দারিদ্র্য বেড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্তদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত মানুষেরা।
Sí, muchos, del club de jubilados hay muchos que vienen acá.
হ্যাঁ, অনেক ক্ষতি হয়েছে।
Por eso también vine yo.
pensioners club থেকে অনেক মানুষ এখানে আসেন, তাই আমিও এখানে আসি।
La situación en Argentina actualmente es medio mal.
আর্জেন্টিনার বর্তমান অবস্থা ভালো নয়।
Hay, hay que hacer economía en comida, en lo que sea, para poder comprar algo de medicamentos.
আমাদের খাবারে ও অন্য সব কিছুতেই সাশ্রয় করতে হয়, যাতে আমরা কিছু ওষুধ কিনতে পারি।
রাষ্ট্রপতি মিলেই বলেছেন, দশকের পর দশক ধরে চলা অর্থনৈতিক অব্যবস্থাপনা ঠিক করতে গেলে এরকম কঠোর সাশ্রয়ী পদক্ষেপই দরকার।
কিছুই বদলায়নি, কিছুই না। বরং আগের চেয়ে অবস্থা খারাপ হয়েছে। আগে আরও অনেক জিনিস ছিল, এখন অনেক কমিউনিটি কিচেন হয়েছে, অনেক কিছু বন্ধ হয়ে গেছে। অবস্থা এরকমই।
দিনের শেষে বাকি খাবার গাড়িতে করে তিনশোটি কমিউনিটি কিচেনে পাঠানো হয়। শহরের কয়েক হাজার মানুষের মধ্যে রান্না করা সেই খাবার বিতরণ করা হয়। এই কার্যক্রম দিয়ে পুরোপুরি অপচয় ঠেকানো সম্ভব নয়, কারণ যা পাওয়া যায় তার মাত্র পঁয়তাল্লিশ শতাংশ মানুষের খাওয়ার উপযুক্ত। বাকি জিনিসের বেশিরভাগই গাছের খাদ্য হিসেবে ব্যবহার করা হয়। বাতিল হওয়া জৈব বর্জ্যকে সারে পরিণত করা হয়, তা থেকে আরও ফল সবজি উৎপাদন হয়, পরে সেটাও বিক্রি করা যায়।
Al tratar los residuos internamente en el mercado central, reducimos los envíos de los residuos al, al, al CEAMSE y De alguna manera estamos disminuyendo la huella de carbono, disminuyendo el efecto de los gases invernadero y obviamente cuidamos un poco más el ambiente.
central মার্কেটের ভিতরেই বর্জ্য প্রক্রিয়াকরণ করে আমরা ভাগাড়ে পাঠানো বর্জ্যের পরিমাণ কমিয়েছি। এতে আমাদের carbon footprint কমেছে, গ্রিনহাউস গ্যাসের প্রভাব কমেছে, আর স্পষ্টতই পরিবেশের প্রতি একটু বেশি যত্নবান হয়েছি।
কর্মসূচিটি আরও বড় করার সুযোগ আছে। বাজারে যত আবর্জনা হয় তার মাত্র ছয় শতাংশ তারা সংগ্রহ করতে পারেন। ফাবিয়ানের আশা তাদের